দেখো বন্ধুরা, এটা ছিল কালকের ডিনার। কালকে তোমার দাদাভাই নাইট ডিউটি ছিল, আর ওইখানে কালকে বিরিয়ানি খাইয়েছিল। আর মেয়ে কালকে রাত্রিরে খাবারটা নিয়ে এসেছিলো, আমি বাড়িতে আর রান্না করিনি। আর এই দেখো কি কি খাবার নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে মোগলাই একটা নিয়ে এসেছিলো, আর যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর একটা মোগলাইকে ভাগাভাগি করে নিয়েছি দুজনে, কারণ পুরো একটা করে খেতে পারবো না সেই জন্য। সাথে একটা করে চিকেন পকোড়া, আর তার সাথে এই যে মোগলাইয়ের তরকারিটা, এটা আমার বেশ ভালো লাগে। এটা আমার মেয়ে কিন্তু খুব একটা পছন্দ করে না, শুকনো শুকনো বলে আলুর তরকারিটা, তো আমার বেশ ভালো লাগে। আর কে কে মোগলাই খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়িতে, সবাই মিলে একসাথে খাবো। আর এই দেখো এখানে একটু স্যালাড নিয়েছি, এটা ওখান থেকেই দিয়েছিল, তাই এরম টুকরো টুকরো কাটা। বাড়িতে হলে একটু মানে গোল গোল করে স্যালাড কাটতাম, তো ওখান থেকে দিয়েছিল বলে আর বাড়িতে কাটলাম না, তো এটাই ভাগাভাগি করে নিয়ে নিলাম। সাথে সস নিয়ে নিয়েছি, যে যার প্যাকেট নিয়ে নিয়েছি। আমি তো সস অত পছন্দ করি না, যার যতটা লাগবে সে ততটাই খাবে, তার জন্য দুজনে সসটা ভাগাভাগি করে নিলাম। এবার যতটা যার লাগবে সে ততটাই নেবে। তো তার সাথে দেখো এখানে মোমো, মোমো আনতে বলেছিলাম, মোমো এক প্লেট নিয়ে এসেছিলো, সেটাকে ভাগাভাগি করে খেয়েছি। তো এক প্লেট মোমো ছটা দিয়েছিল, সেখানে তিনটে তিনটে, আর মোমোগুলো বেশ সাইজে বড়ই ছিল। তো কারণ একটু একটু করে অনেক কিছু হয়ে গেছে, তাই অল্প করেই নিয়ে এসছে, বেশি তো খেতে পারবো না, রাত্রিরে খাওয়া বেশি খাওয়াও যায় না। তো মোমোটা তিন দুজনে তিনটে তিনটে করে ভাগাভাগি করে নিলাম। আর একটা মোমো দেখো ভেঙে গেছিলো, কি আর করা যাবে, চাপে ভেঙে গেছিলো। আর তার সাথে দেখো স্যুপটা। আর এই যে আমাদের মেয়ে না একটা জায়গা থেকে মোমো আনে, ওখানে মোমোটা খুবই ভালো খেতে। তো এটা কিন্তু আমাদের পাশের দোকান থেকে নিয়ে এসছে। এখানে মোমোটা কেমন হবে জানি না, যাই হোক খেয়ে দেখে তারপরে তোমাদের বলবো। আর দেখো এখানে স্যুপটা ঢেলে নিলাম, একসাথেই ঢেলে নিলাম স্যুপ। আর এক এক প্যাকেট যেহেতু মোমো, তাই একটা প্যাকেটের মধ্যেই স্যুপ দিয়েছে, তো এটাই হাফ হাফ করে দুজনে খেয়ে নেবো। তো যাই হোক, এটাই ছিল আমাদের ডিনার। আমাদের ডিনার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আজকে কি ডিনার করলে সেটাও জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।